এইভাবে পালং শাক রান্না করে দেখুন, মুখে লেগে থাকবে, এইটুকু কথা দিতে পারি। প্রথমেই শাকটিকে কেটে বেছে পরিষ্কার জলে ধুয়ে নেব। একটি শুকনো কড়াই গরম করে তিল, পোস্ত, বাদাম, কাজু বাদাম রোস্ট করে নিয়ে একটি মিহি পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে অল্প সর্ষের তেল গরম করে তার মধ্যে গোটা 5-6 রসুন ফোড়ন দিয়ে শাকটিকে অল্প নুন দিয়ে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত শাকের পরিমাণ কমে আসছে। শাকটি ভাজা হয়ে গেলে অন্য একটি পাত্রে শাকটিকে তুলে নেব। কড়াইয়ের মধ্যে আবার কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে একটি শুকনো লঙ্কা, অল্প কিছু জিরে ফোড়ন দেব। একদম মিহি করে কাটা গোটা 5-6 রসুন আর একটা গোটা পেঁয়াজ তার মধ্যে দিয়ে দেবো। ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের রং পরিবর্তন হচ্ছে। ছোট ছোট কিউব করে কেটে রাখা আধখানা টমেটো তার মধ্যে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে অল্প একটু পরিমাণ গরম জল দিয়ে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে এবং মশলা থেকে তেল বের হচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে এলে মিহি করে বেটে রাখা পেস্টটি দিয়ে ভালো করে মিশিয়ে মিনিট 5-6 ফুটতে দেবো। তারপর তার মধ্যে ভেজে রাখা শাকটি দিয়ে দেবো। আরও 2-3 মিনিট ফুটে এলে ঘি আর গরম মশলা দিয়ে গরম গরম নামিয়ে সার্ভ করব রুটি বা পরোটার সঙ্গে।